নমস্কার, আমি Doctor Soumya Chakraborty, consultant orthopaedic surgeon, Fortis Anandapur hospital থেকে বলছি। আজকে আমি আপনাদের সামনে বলবো velis অর্থোপেডিক রোবট নিয়ে। এটা হচ্ছে ডেপুই সিনথেস বা জনসন অ্যান্ড জনসনের প্রথম রোবট যেটা আমাদের শহর কলকাতায় এলো। এবং এই velis রোবটের কিন্তু অনেকগুলো সুবিধা আছে যেগুলো অন্যান্য রোবটের থেকেও কিছুটা আলাদা। আমরা এটা জানি যে সমস্ত রোবটিক সিস্টেমেই যেগুলো হাড় কাটা আছে সেগুলোকে সমস্ত ম্যানুভার করা যায়, সমস্ত কিছুকে আমরা কন্ট্রোল করতে পারি এবং তারপর হাঁটুর মধ্যে যে গ্যাপ ক্রিয়েশন হবে সেগুলো আমরা সুন্দর করে কন্ট্রোল করতে পারি। তো সেইটার কারণে যেগুলো ইমপ্লান্ট বসানো অনেক বেশি নির্ভুল হয় এবং পেশেন্টের কিন্তু রিকভারিটা অনেক তাড়াতাড়ি হয়। এইটার সাথে সাথে ভেলিসের যে পার্টিকুলারলি সুবিধে আছে সেইটা হচ্ছে velis রোবটে কিন্তু কোনো সিটি স্ক্যানের প্রয়োজন হয় না। অন্যান্য অনেক রোবট আছে যেটাতে সিটি স্ক্যান কিন্তু ম্যান্ডেটরি। এই সিটি যেটা সমস্যা সেটা হচ্ছে যে পেশেন্টের খরচা বাড়ে এবং পেশেন্ট কিন্তু একটা রেডিয়েশন এক্সপোজার কিন্তু পেয়ে থাকেন এবং একটা সিটি স্ক্যানের রেডিয়েশন এক্সপোজার কিন্তু প্রায় দুশো আশিটা এক্স রের সমান। এবং এই যে রেডিয়েশন এক্সপোজার কিন্তু আমাদের ভেলিসের যে অ্যাডাপটিভ ট্র্যাকিং টেকনোলজি আছে সেইটা কিন্তু সিটি স্ক্যান ছাড়াই একটা সুন্দর একটা হাঁটুর অ্যানাটমি কিন্তু কম্পিউটার নিয়ে নেয় এবং আমরা সিটি স্ক্যানটাকে অ্যাভয়েড করতে পারি। এবং এইটার সাথে যেটা আরও বড় সুবিধে সেটা হচ্ছে যে ভেলিসে কিন্তু একটা স বেসড একটা রোবটিক সিস্টেম এবং এইখানে কিন্তু সময় একেবারেই বেশি লাগে না এবং খুব সহজে আমাদের সার্জনদের পক্ষেও ভীষণ একটা সুবিধাজনক সিস্টেম। এবং এইটা কন্ট্রোল কিন্তু সার্জনের হাতে থাকে, আমাদের হাতেই স থাকে, কিন্তু আমাদের রোবটিক সিস্টেম আমাদের হাতটাকে কন্ট্রোল করে। কিন্তু আমরা চাইলে সেই রোবটিক সিস্টেমকে আমরা কিন্তু মডিফাই করতে পারি এবং আমরা কিন্তু সেটাকেও কন্ট্রোল করতে পারি। এবং সার্জিক্যাল রোবটিক যে সিস্টেমটা এইটার কম্প্যাটেবিলিটি, যেহেতু এটা ডেপুই সিনথেসের একটা প্রোডাক্ট, এইটা কিন্তু অ্যাটিউন সিস্টেম যেটা ডেপুই সিনথেসের সবচেয়ে ভালো ইমপ্লান্ট ইন্ডাস্ট্রিতে, সেই অ্যাটিউন সিস্টেমের সাথে কম্প্যাটেবল। সেই জন্য আমরা আপনারা কিন্তু এই এখানে সবচেয়ে ভালো রোবট velis এবং সবচেয়ে ভালো ইমপ্লান্ট অ্যাটিউনের একটা কিন্তু খুব সুন্দর কম্বিনেশন পাচ্ছেন। এবং এই যে velis সিস্টেম এইটা দিয়ে এখন কিন্তু আমরা টোটাল নি রিপ্লেসমেন্ট এবং পার্শিয়াল নি রিপ্লেসমেন্ট কিন্তু আমরা করতে পারছি। এবং এইটাতে কিন্তু ভবিষ্যতে হিপ রিপ্লেসমেন্টেরও একটা সফটওয়্যার আসছে, সেইটা দিয়ে আমরা হিপ রিপ্লেসমেন্টও আমরা কিন্তু ধীরে ধীরে এটার সাহায্যে করতে পারবো। এবং পেশেন্টের রিকভারি অনেক ভালো হবে, তার ব্যথাও অনেক কম হবে, রেঞ্জ অফ মোশন কিন্তু অনেক ভালো আসবে এবং আমরা আশা করতে পারি পেশেন্ট তিন থেকে চার সপ্তাহের মধ্যে তার স্বাভাবিক কর্মজীবনে ফিরে যেতে সক্ষম হবে। ধন্যবাদ।